আমি এখন রান্না করতেছি সিম, বাতি সিম দিয়ে রুই মাছ রান্না করতেছি। এখন দুপুরের খাবার, শীতের দিনে রান্না বান্না করতে সেই লাগে, গরম তারপরে ভালো লাগে। নতুন পেঁয়াজ বাছতে দেরি হয়, কিন্তু আঙ্গুল কালো হয়ে গেছে, দেখেন আঙ্গুল কালো হয়ে গেছে। এখন আমি একটু বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এখন আমি সিমগুলো দিয়ে দিব। শুধু সিম দিয়ে রুই মাছ রান্না করবো, অল্প কিছু খাবার হবে, আলু দিব না। আমি কষাই নেব একটু। কষানো আমার কমপ্লিট। এখন আমি দিয়ে দিব লবণ। যা সারা দুনিয়া কিছুই চলে না লবণ। সবচেয়ে আমি ভালোবাসি লবণকে। দরকার দরকার মতো ভালোবাসি, দরকার ছাড়া ভালোবাসি না। লবণ হলো সবচেয়ে সব কাজে লাগে, সব তরকারিতে লাগে, না দিলে মজা লাগে না। এটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। আছে ফুটুক। এখন আমি মাছটা, এই যে মাছ দিয়ে দেব। ইয়েস, হয়ে গেছে। আরেকটি মাছ আছে, এটা পরে দিয়ে দিব। মানে মাছটা এভাবে কষালে কি হয়, ফ্রিজে মাছ রাখা মাছ ভিতরে লবণ ঢোকে, মশলা ঢোকে। পানি দিয়ে দিব। এই শেষ হয়ে গেছে। এখন আমি বলকাবো, তারপর পানিটা বলকালেই ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আজকে বাতি সিম দিয়ে খাবো। সিমের বিচি কিন্তু অনেক খেলে চুলের জন্য অনেক উপকার। সিমের বিচি খুব ভালো। এটা একটু বলো করতেছে, আমি এটা অফ করে দিলাম, কারেন্টের চুলা। আমি এখন এই যে গ্যাসের চুলা একটু গ্যাস আসছে, দিয়ে দিলাম এটাতে। এটা আস্তে আস্তে থাক। ধন্যবাদ সবাইকে।